করি আপনারা সবাই ভালো আছেন। তাই একটা বিষয় শেয়ার করি, আমি বামনাতে আসলে ম্যাক্সিমাম সময় যে হোটেলটায় আমি খাওয়া দাওয়া করি সেটা হলো আপনার বামনা লঞ্চঘাট গাজীর হোটেল বলে। ওনার নাম আমি আসলে সঠিক যে নাম ওনার এটা আমি জানি না। ওনাকে সবসময়ের জন্যই বলা হয় যে গাজীর হোটেল, অর্থাৎ গাজীর হোটেল, গাজীর হোটেলে খাবো। তো এখানে আসলে ওনার রান্নাবান্না সুস্বাদু, মানে স্বাদ খুবই ভালো হয়। এক কথায় বলতে গেলে আপনি যদি হোটেলে খেয়ে থাকেন মানে সপ্তাহের 7 দিনের 5 দিন বা 6 দিন, তাহলে আপনার ওনার হোটেলে খেলেও আপনার অবশ্যই মুখে একটা লোভনীয় একটা ওনার দোকানে খাওয়ার জন্য আপনার জিভে একটা লোভ চলে আসবে সবসময়ের জন্য। তো যেমন বিশেষ করে আমি এই রুটে আসলে বামনাতে যদি আসি কখনো, আমি ওনার দোকানে যেখানেই থাকি না কেন দুপুরে খাবারটা ওনার দোকানে খাবো। অলরেডি কিন্তু আপনার 3টা 47 বাজে, আমি কিন্তু চাইলে কিন্তু দুপুরেও খেতে পারতাম, অর্থাৎ 2টা 2:30টার দিকে বা ডোয়াতলাতে। কিন্তু আমি ওখানে আসলে খাবার দাবার খেয়ে মনে হচ্ছে যে এর থেকে আপনার এখানে খাবার দাবারটাই আত্মতৃপ্তিটা বেশি পাওয়া যায়। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি চলে আসলাম সেই বামনার যে গাজীর হোটেল বলে বিখ্যাত, সেই গাজীর হোটেলের এখানে চলে আসছি। তো আপনাদের আমি দেখাচ্ছি আঙ্কেলের সাথে একটু কথা বলে, এবং উনি আসলে কি রান্না বান্না কীভাবে কি করে আমি জানি না, ঠিক আছে। তো ওনার আসলে যে রহস্যটা আমি একটু জানার চেষ্টা করব। অলরেডি কিন্তু সেই কাকার যে হোটেল বামনা, এই হলো আপনার বামনা যে খেয়াঘাট লঞ্চঘাট সেখানে, ঠিক আছে। আর এইটা হলো বুঝছি বুঝছি, আর এটা হলো আপনার সেই যে গাজীর কাকার হোটেল। কাকা ভালো আছেন? এই ভদ্রলোক, এই যে গাজী কাকা, আপনার নামটা কি, ফুল নাম?
বললাম গাজী হোটেল কইলি ব্যাগকে চেনে।
গাজী হোটেল, এই যে আমি বলছি যে গাজী হোটেল, এই নামেই চেনে। তো কাকা আজকে খাবার দাবার কি আছে? তো আজকে কিন্তু এখন কিন্তু বাজে কয়টা দেখেন, এখন কিন্তু অলরেডি 3টা 44 বাজে। এখনও কিন্তু আপনার কাকার দোকানে খাবার দাবার লোক কিন্তু এখনো ভরা, বসার মতো জায়গা নেই। তো কাকা খাবার দাবার আছে কি আজকে?
আছে মেলা রামসুর মাছ, চিংড়ি মাছ ভুনা
সব কিছু আছে? আপনারা তো ফোন দিতে চাইছিলাম যে মা খাবার দাবার রাইখে দেন।
আছে। আজ তো বড় ফাটি আয় না, আয় নাই, শুধু খাই গেছে।
তো বন্ধুরা খাবার দাবার কিন্তু আজকেও আছে, কিন্তু আপনার দেখাচ্ছি, যদিও কাকার দোকান ছোট দোকান। এই যে আপনার খাবার, আপনার তুলার ডাডি মাছ, এটা হলো পোয়া মাছ, এটা হলো চিংড়ি মাছ, আর এটা কি কাকা?
ওটা রামসুর মাছ
রামসোস, রামসোস। আর এ জায়গা নাই কিছু মুরগি, অনেক খাবার দাবার কিন্তু দেখছেন কাকার খাবার দাবারের যথেষ্ট পাকশাক খুবই ভালো।
আছে, মুরগি আছে,
মানে এখানে খাইলে সবসময় যখন আসি ম্যাক্সিমাম সময় কিন্তু মানে এক প্লেটের বেশি ভাত খাই না কোথাও। এখানে আসলে 3 প্লেট 4 প্লেটটা লোকেশনটা বলে দেই। এটা হলো আপনার বামনা লঞ্চঘাট, এই সামনেটা লঞ্চঘাট, আর এদিক হলো আপনার বামনা বাজার। এর লঞ্চঘাটের জাস্ট 2 সেকেন্ড আগে এই কাকার দোকানটা। একদম মানে কাঠের একটা দোকান, কোনো সাইনবোর্ড নেই বা কোনো বিজ্ঞাপন নেই যে চিনবেন, একটা কাঠের ঘর, এই যে সাদা ওয়াল, এই পাশেই আর কি। তো আপনারা যারা বিশেষ করে মার্কেটে কাজ করেন বা মার্কেটিং সেক্টরে কাজ করেন, আপনারা চাইলে এই কাকার দোকানে কিন্তু এসে দুপুরে খাইতে পারেন। খুবই ভালো রান্নাবান্না করে, পাকশাক ভালো। তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আর রান্নায় যারা বিশেষ করে সেলসে কাজ করেন, দুপুরে খাওয়া দাওয়া করেন, আপনারা এখানে চাইলে দুপুরে খাওয়া দাওয়া করতে পারেন।
টাকা পান না।
তো কাকা, খাবার দাবার দামও কিন্তু কমাই টমাই রাখতে হবে সবসময়ের জন্য, বুঝছেন?
গাজী দুই নম্বরই করেন, এটা সবাই জানে, যেটার যে দাম সেইটাই রাখে।
এটা তো জানি। হ্যাঁ হ্যাঁ, আপনার রান্নাবান্না খুবই ভালো হয়, এই যে ভদ্রলোক সেই কাকাই, ঠিক আছে, সত্যি ওনার রান্নাবান্না আসলে প্রশংসনীয় রান্নাবান্না।
আল্লাহর রহমত বান্দার মানুষই আমার দ্বারা খাইতে না।
তো বন্ধুরা সবাই আসবেন ওনার দোকানে।